সোনা এবং রূপো ক্রেতাদের জন্য বড় খবর, আজ এক ধাক্কায় আবারও পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশি বাজারে সোনা এবং রূপোর দাম হেরফের চলছে, তবে আজকে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো চলুন দেখে নিই কী জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আগামীতে সোনার দাম আরও কমবে না বাড়বে, কি জানাচ্ছেন এই বিষয়ে। এবং আমরা দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে এবং রূপোর বাজার দর কত রয়েছে, এবং পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নেব আজকের রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 87 টাকা, 10 গ্রাম রূপোর দাম পড়ছে 871 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 8,710 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 87,100 টাকা। আজকের বাজার রেটে রূপোর দাম বেড়েছে 600 টাকার মতো। তো চলুন প্রিয় দর্শক, এবার দেখে নিই সোনার বাজার দরে কী রয়েছে। তো আমরা সবার প্রথম দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6,450 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 51,600 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 64,500 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,45,000 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সোনা কেনার ভালো দিন আছে, কেননা ডলার ইন্ডেক্সের দাম এখন অনেকই কম রয়েছে, তার কারণে সোনার দাম কিন্তু কম আছে। আগে সোনার দাম কিন্তু বাড়তে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো চলুন দেখে নিই এই এক ভরির দাম কত পড়ছে আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 3 গুণ 75,232 টাকা। তো আসুন এবার দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 5,278 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 42,224 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 52,780 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,27,800 টাকা। তো চলুন দেখিনি এক ভরির দাম কত রয়েছে আজকে 18 ক্যারেট গহনা সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে 61,562 টাকা। তো আসুন সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 7,036 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 56,288 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 70,360 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,03,600 টাকা। তো চলুন প্রিয় দর্শক দেখে নেব ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে এক ভরির। 3 গুণ ট্যাক্স বাদ দিয়ে ও জিএসটি বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 82,067 টাকা।